আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের আপনাদের পড়া হয়েছিল আহ কলকলা। কলকলা, হরুফে কলকলা পাঁচটি, হরুফে কলকলা পাঁচটি। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, এই অক্ষর কটা সুন্দরভাবে মুখস্থ করতে হবে। কফ ত বা জিম দাল। যখন এই সমস্ত অক্ষরের উপরে সুকুন বা জজম হয় তখন পড়ার সময় মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়, একেই কলকলা বলে। এই অক্ষরগুলোর উপরে সাকিন থাকতে হবে, সাকিন, এরকম সাকিন থাকবে। তো যেমন এখানে আছে দেখুন, বায়ের উপরে সাকিন আছে, বাকে আগের অক্ষরের সঙ্গে হামজার সঙ্গে মিলিয়ে পড়তে হবে। হামজা বা জাবার আব। তো কলকলা কীভাবে হচ্ছে, যে বায়ের মাখরাজ হলো দুটো ঠোঁটের ভিজে অংশ। তো এখানে আব বললে হয়ে যায়, কিন্তু এখানে আব মাখরাজে ধাক্কা লেগে একটু আলাদা হয়ে যাবে, মানে একটু গাঢ় উচ্চারণ হবে। তো এটা হলো কলকলা। আব, ইব, উব, জাব, জিব, জুব। এখানে জাব আসলে জুব হবে, এটা সীমতটা জুব। তো বাজ, বিজ, বুজ, সাদ, সিদ, সুদ, কত, কিত, কুত, কফ ত জাবার কত। এগুলো উচ্চারণ ঠিক করতে হবে। এখানে এখানে উচ্চারণ একটু ডিস্টার্ব হচ্ছে, তো এটা ঠিক করতে হবে। কত, কিত, কুত, জাক, বাস, কিত, জি, বাস, কিত, জি, জুল, গুল, জিম লাম পেশ জুল, গাইন লাম পেশ গুল, ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল, ইয়াজ আল, কলকলা হচ্ছে। হ্যাঁ, লাকাদ, এখানে জবর দিয়ে পড়বে। লাকাদ, লাকাদ খালাকনা, বুরুজ, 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 এইভাবে পড়বে। বি, বা পেশ বু, র ওয়াও জিম পেশ রুজ, এখানে টান দিলে এটা পরিপূর্ণ উচ্চারণটা সুন্দরভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। বুরুজ। তাহলে কিছুই নেই এমন কটা অক্ষর শুধু মুখস্থ করতে হবে। এই অক্ষরের উপর সাকিন থাকলে মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যাবে উচ্চারণের সময়। হ্যাঁ, আব, ইব, উব, জাব, জিব, জুব, বাজ, বিজ, বুজ, সাদ, সিদ, সুদ, কত, কিত, উত, বাস, কিত, জি, জুল, গুল, ইয়াজআল, লাকাদ, খালাকনা, বুরুজ, এইভাবে পড়াটা পড়বে। এমন কোনো ব্যাপার না, একদম সহজ পড়া ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।